আজকে সকাল সকাল ওয়েদারটা একদম নর্মাল। গতকালকেই অনেক গরম ছিল, অনেক রোদ ছিল, বাট আজকে মেঘলা মেঘলা। তো আমাদের ব্যাক সাইডটা একদম গ্রিন হয়ে আছে, দেখতে অনেক সুন্দর লাগে। আর ওখানে মেবি কেউ কিছু করতেছে, একদম সবুজ হয়ে আছে। আর আমার ব্যালকনি থেকে এই গাছটা একদম বাইরে চলে এসেছে। Hello my YouTube family, I hope আপনারা সবাই ভালো আছেন। তো গুড মর্নিং, সকাল থেকেই ব্লগ শুরু করলাম। যেহেতু আকাশটা মেঘলা, আজকে আমরা খাবো খিচুড়ি আর তার সঙ্গে এই বিশাল বড় বড় বেগুন ভাজি। আর এটা আমি খাসির পায়া রান্না করেছিলাম রাতের বেলা, ওটা জাস্ট গরম করে রেখে দিয়েছি। আর এত বিশাল বড় বড় বেগুনের ভাজি করব, বেগুনের দামও বেশি। এই পিচ্চি পিচ্চি বিশাল বিশাল বেগুনগুলোর দাম 50 টাকা করে কেজি। হায় আল্লাহ, সব জিনিসের দাম এত বেড়ে গিয়েছে। যাই হোক, দাম বাড়লে কি আর কমলে কি, খাওয়ার যেটা সেটা তো খেতেই হবে। জিনিসপত্রের দাম যে হারে বেড়ে গিয়েছে, আসলে কোনো জিনিস কিনে কুলাতে পারি না। ইদানিং প্রায় প্রত্যেকটা ফ্যামিলিতে দুটো জিনিসের ক্রাইসিস, এক টাকা পয়সার, আর সেকেন্ড যেটা সেটা হচ্ছে আন্তরিকতা। একে অন্যের প্রতি যে আন্তরিকতা আগে কাজ করতো না, সেটা দিনে দিনে একদমই কমে যাচ্ছে। আর টাকা পয়সার ক্ষেত্রেও মানে আয় করে বরকত যেটা হয় সেটা আসলে হয় না। তো আজকে আমি কিভাবে পরিবারের মধ্যে আন্তরিকতা আর কিভাবে সংসারের বরকত আনা যায়, এই দুটো নিয়েই কথা বলবো। আসলে আমি আমার ফ্যামিলিতে যেটা করি সেটাই আপনাদের কাছে শেয়ার করব। আমার মনে হয় কিছুটা হলেও আপনারা উপকৃত হবেন। আর উপকৃত যদি কিছুটা হলেও হন তাহলে প্লিজ ভিডিওতে লাইক করবেন, কমেন্ট করবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেনি তাদেরকে রিকোয়েস্ট করব, প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। তো কথা বলতে বলতে এদিকে আমি বেগুন ভাজিটা একদম ভেজে নিয়েছি। আর আরেকটা টিপস বলে দিই, বেগুন ভাজি ভাজলে না শ্যালো ফ্রাইয়ে ভাজবেন না, কারণ বেগুনটা না প্রচুর তেল টানে। তো যদি একটু বেশ পরিমাণে তেল দিয়ে যদি বেগুন ভাজিটা ভাজা যায় তাহলে কিন্তু তেল খুব বেশি টানে না, আবার বেগুন ভাজিটাও কিন্তু মচমচা হয়, খেতে কিন্তু বেশ ভালোই লাগে। এদিকে আমি খিচুড়ির সঙ্গেই আলু দিয়ে দিয়েছিলাম। ওই ভর্তাটা করতে করতেই আমার মেয়ে আবার ঘুম থেকে উঠে গিয়েছে, তো ও বলল মা আমি করিনি, তো ও করে নিচ্ছে। তো এখন আসি মূল কথায়, আসলে আমরা সংসারের বরকত করব কিভাবে আর পরিবারের মধ্যে আন্তরিকতা একে অন্যের প্রতি আসবে কিভাবে। প্রথমত একটা মেয়ের বেশিটা সময় কিন্তু কাটে রান্নাঘরে।
তো রান্নাঘরে আমরা রান্না করতে করতে যদি আমাদের মাইন্ডটা যদি নেগেটিভ থাকে, I mean negative mind নিয়ে যদি আমরা রান্না করি, তাহলে আমার হাতে রান্না যে যে খাবে তার মনের মধ্যে কিন্তু একটা নেগেটিভিটি তৈরি হবে। আর নেগেটিভিটি যদি তৈরি হয় সেটা কিন্তু আমার সম্বন্ধে তৈরি হবে, প্লাস একে অন্যের প্রতি একটা নেগেটিভিটি চলে আসবে, যেটা কিন্তু কখনো ভালো না। পরিবারের মধ্যে যে আন্তরিকতা হয় না, এটা একটা কারণ। আর রান্না করতে করতে যদি আমরা যে যেরকম পারি দোয়া দরুদ, I mean positive mind নিয়েই রান্না করি, তাহলে আমাদের সংসারে কিন্তু বরকত আসবে, প্লাস আন্তরিকতাও একে অন্যের প্রতি বাড়বে। আর আরেকটা যেটা মোস্ট ইম্পর্টেন্ট, এখন হয়তো ব্যস্ততার কারণে না সবাই সবাইকে সময় দিতে পারে না, তারপরও আমি রিকোয়েস্ট করব পরিবারের ফ্যামিলির প্রত্যেকটা মেম্বারকে নিয়ে একবেলা হোক দুবেলা হোক একসঙ্গে খাওয়ার চেষ্টা করবেন। একসঙ্গে খাবার খেলে না একে অন্যের প্রতি আন্তরিকতা বেশি বাড়ে, সবার সঙ্গে সবার কথা হয়, চোখাচোখি হয়, কে কী খাচ্ছে না খাচ্ছে সব আসলে সেই সময়টা একে অন্যের প্রতি খেয়াল রাখে। তো এভাবেই আসলে পরিবারের মধ্যে আন্তরিকতা বাড়ে আর পরিবারের মধ্যে বরকত আসে। আর এদিকে সবাই চলে গিয়েছে যার যার মতো করে। আমি ভাবলাম একটু ব্যালকনিতে বসি, আর এত বাতাস হচ্ছে, তো এসে দেখি গাছটা একদম পড়ে গিয়েছে, তো ঠিক করে দিলাম। তো এখানে এগুলো কী যে বলে, ছোটোবেলায় এগুলো নিয়ে খুব খেলতাম। এটা আমি ব্যালকনিতে দিয়েছি, তো এটা আবার পড়ে গিয়েছে গাছটা। এটা আসলে বেঁধে দিতে লাগবে। বেশ কিছুদিন আগে আমার বর বলতেছিল গাছটা অনেক বড় হয়ে গিয়েছে, এটার সঙ্গে বেঁধে দিও তাহলে গাছটা পড়ে যাবে না। তো ফাইনালি আজকে এটা বেঁধেই দিতে লাগবে। তো আমি যেটা বলতেছিলাম, সংসারের মধ্যে বরকত আর সংসারের একে অন্যের প্রতি আন্তরিকতা। তো আপনারা মেবি বুঝতে পেরেছেন যে কোন দুটো কাজ করলে একে অন্যের প্রতি আন্তরিকতা বাড়বে। পজিটিভ মাইন্ড মোস্ট ইম্পর্টেন্ট, আর পরিবারে একে অন্যের প্রতি সময় দেওয়া, একসঙ্গে খাওয়া। তো যাই হোক, দুপুরে আজকে আমরা খিচুড়িয়ে খাবো। খিচুড়ির জন্য সকালে যা করেছিলাম তাই ছিল, আর এখন মুরগির মাংস রান্না করে নিচ্ছি। আজকে বিকেলে, বিকেলে ঠিক না, সন্ধ্যার পরেই আমরা সাধারণত বিকেলের নাস্তাটা খাই। তো আজকে সন্ধ্যার নাস্তায় আমাদের আছে চটপটি। চটপটি রান্না করে নিয়ে ওই যে ফ্যামিলি শো এসে বসেছি। আমার বাসায় রুলস, যখন বাসায় সবাই থাকবে খাওয়ার টাইমটা যেন সবাই ডাইনিংয়ে খায়। অনেকে আছে না যার যার রুমে গিয়ে নিয়ে গিয়ে খায়, এটা কিন্তু একদমই খারাপ। এটা ফ্যামিলির আন্তরিকতা একদমই নষ্ট করে দেয়।
ঠান্ডা হয়ে গিয়েছে চটপটিটা।
হয়ে গেছে আমরা প্রথম।
শুধু হচ্ছে বাবার কলেজে কেন বাবা, সবারই কলেজেরই বলো বা সব প্রতিষ্ঠানেই হচ্ছে একই অবস্থা।
তো আজকের ব্লগ এ পর্যন্ত। সকলেই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। ওকে।